আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বেসরকারি শিক্ষকদের আপডেট আপনাদেরকে জানাচ্ছি। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের তিন দফা দাবিতে চলমান অবস্থান কর্মসূচিতে সংহতি জানিয়ে বক্তব্য দেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। সোমবার ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে দেখেন, সেখানে তিনি যেটা বলেছেন যে আন্দোলনের সংহতি মাহমুদুর রহমান মান্নার শিক্ষকদের এভাবে পেটানো জাতির জন্য লজ্জাজনক। যে যে প্রতিবেদনটি আসছে প্রথম আলো প্রথম আলো পত্রিকায়, আমি আপনাদেরকে সেটি জানাচ্ছি। চলুন আমরা ভিডিওটি বড় করব না, আমরা ভিডিও থেকে আমরা জেনে আসব যে বিভিন্ন রাজনৈতিক নেতারা শিক্ষকদের পাশে এসে দাঁড়িয়ে কি বলছেন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন, অর্থাৎ এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সকল তথ্য সবার আগে আপনি আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। তো আমরা দেখি যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলছেন যে একটা নতুন দেশ গড়তে যাচ্ছি আমরা। এত মানুষ রক্ত দিয়েছেন, তারপরও অপমানিত হওয়ার জন্য নয়। শিক্ষক কেন একটা সাধারণ মানুষকেও রাস্তার মধ্যে কুকুরের মতো পেটাবেন? এইরকম দেশ চাই না। আজ সোমবার কেন্দ্রীয় শহীদ মিনারে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের তিন দফা দাবিতে চলা অবস্থান কর্মসূচিতে সংহতি জানিয়ে এ কথাগুলো বলেন মাহমুদুর রহমান। নিজের রাজনৈতিক লড়াইয়ের কথা উল্লেখ করে মাহমুদুর রহমান বলেন, দেশ আমরা বদলাবো বলে লড়াই করেছি, করছি। এখনও যে লড়াই করছি তা কোনো দলের পরিবর্ত পরিবর্তে দল কিংবা মানুষের পরিবর্তে মানুষকে ক্ষমতায় বসানোর লড়াই নয়। আমরা সমগ্র মানুষ, বিশ কোটি মানুষের ভাগ্য বদলাবার লড়াই করি। গতকাল জাতীয় প্রেস ক্লাবে শিক্ষক কর্মচারীদের উপর পুলিশের লাঠিপেটার সমালোচনা করেন মাহমুদুর রহমান মান্না। বলেন যে আমাদের মন্ত্রী সাহেবরা প্রতিদিন কে কতক্ষণ লেট করে অফিসে আসেন সেই হিসেব তো চাইনি। তাহলে পাঁচ মিনিটের মধ্যে শিক্ষকদের লাঠিপেটা করা আর যাই হোক মানুষের কাজ হতে পারে না। এটা এই জাতির জন্য একটা কলঙ্ক। দুই দিন পার হলেই আন্দোলনকারী শিক্ষকদের সঙ্গে সরকারের কোনো প্রতিনিধি পার হলেও সরকারের কোনো প্রতিনিধি যোগাযোগ না করার সমালোচনা করেন মাহমুদুর রহমান। তিনি বলেন, শিক্ষকদের বাড়ি ভাড়ার জন্য যে ভাতা দেয়া হয় তা দিয়ে একেবারে গ্রাম এলাকাতেও একটা বাসা পাওয়া যায় না। মাহমুদুর রহমান মান্না আরও যেটি বলছেন যে শিক্ষকদের দাবি মানা না হলে রাজনৈতিক দলগুলো শিক্ষকদের সঙ্গে আন্দোলনে যোগ দেবে বলে জানান মাহমুদুর রহমান মান্না। এ সময় তিনি গণতন্ত্র মঞ্চের ছয়টি দলের পক্ষ থেকে শিক্ষক কর্মচারীদের আন্দোলনের প্রতি সমর্থন ব্যক্ত করেন। তিনি বলেন, আপনাদের এই আন্দোলনের সঙ্গে আমরা আছি। শিক্ষক কর্মচারীদের আন্দোলনের সফলতা কামনা করে তিনি আরও যেটা বলেন, এমন একটি সরকার চাই যে সরকার সত্যি সত্যি জনগণের কল্যাণে কাজ করবে। আজকের লড়াই শুধু শিক্ষকদের নয়, এই লড়াই শিক্ষকদের মুক্তির লড়াই, শিক্ষাকে উন্নত করার লড়াই।
এর আগে বিকেলে শিক্ষক কর্মচারীদের অবস্থান কর্মসূচিতে সংহতি জানিয়ে বক্তব্য দেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, খেলাফত মজলিসের সিনিয়র নায়েব আমির মাওলানা সাখাওয়াত হোসাইন প্রমুখ। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখেছেন আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বেসরকারি শিক্ষক কর্মচারী যারা আছেন তারা বারো তারিখ থেকে যখন প্রেস ক্লাবের সামনে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তখন পুলিশের লাঠিপেটা করে তাদের উপর এবং সেখান থেকে অনেক শিক্ষক আহত হয়েছেন, ঢাকা মেডিকেলে চিকিৎসা নিয়েছেন এবং তারপর পরেই কিন্তু শিক্ষকরা কর্ম কর্মবিরতিতে গিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন জারি হয়নি।